আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আমরা সংখ্যাবাচক সিংগেল কানজি এগারোটি, সময় ও তারিখ সম্পর্কিত চোদ্দটি এবং দিক, স্থান, শরীর সম্পর্কিত বাইশটি, অর্থাৎ টোটাল আমরা এ পর্যন্ত সাতচল্লিশটি সিংগেল কানজি শিখলাম। আজকে আমরা এই সাতচল্লিশটি সিংগেল কানজি দিয়ে একশোটি কানজি শব্দ গঠন শিখব। উল্লেখ্য, আমরা চারটি ক্লাসের মাধ্যমে একশোটি কানজি শব্দ শেষ করব। পূর্ববর্তী ক্লাস ওয়ানের পরবর্তী আজকের ক্লাস টু। যা হাজিমারিমাশো। নিচিওবি বাংলা রবিবার, গেৎসিওবি বাংলা সোমবার, রাইনেন বাংলা আগামী বছর, গোফুন বাংলা পাঁচ মিনিট, সেন্সেই বাংলা শিক্ষক, কোনশু বাংলা এ সপ্তাহ, মাইনিচি বাংলা প্রতিদিন, ইচিজিকাং বাংলা এক ঘন্টা, কায়োবি বাংলা মঙ্গলবার, হিতরি বাংলা একজন, নিগাৎসু বাংলা ফেব্রুয়ারি মাস, মিক্কা বাংলা মাসের তিন তারিখ, ইয়োজি বাংলা চারটার সময়, গো নিন বাংলা পাঁচজন, রূপন বাংলা ছয়টি বস্তু, শিচিগাৎসু বাংলা জুলাই মাস, ইয়োকা বাংলা আট তারিখ, খুজি বাংলা নয়টা, জুপ্পন বাংলা দশ মিনিট, সেননিন বাংলা এক হাজার জন লোক, মাইতোশি বাংলা প্রতি বছর, সেনচু বাংলা গত সপ্তাহ, কোনসু বাংলা এ সপ্তাহ, রাইসু বাংলা আগামী সপ্তাহ, মকিওবি বাংলা বৃহস্পতিবার। মিনাসান গাম্বাত্তে কুদাসাই। সায়োনারা।